নবীজির ইন্তেকালের ব্যাপারে এরকম কিছু বর্ণনা আপনারা শুনে থাকবেন বা শুনেছেন যে মালাকুল মাউত একজন গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করছে, করার পর নবীজির কাছে আসছে, আইসা অনুমতি চাইছে, আমি কি আপনার কাছে আসব? কেন? আপনার আত্মা কবজা করার জন্য আপনার কাছে কি আসবো, এরকম অনুমতি চাইছে। পরে নবীজির আল্লাহ তাআলারে বারবার বলছে, আল্লাহ আপনার হাবিবের কাছে যাব কিনা, পরে অনুমতি চাইছে নাকি নবীর কাছে, এরকম শুনছেন, শুনে কাঁদছেন অনেক, রঙায় রঙায় অনেক সুন্দর আলোচনা। তো যাই হোক, যারা বলে ফেলছে তারা এগুলা অজ্ঞাতবশত বলে ফেলছে বা অশুদ্ধ জানাটা মনে করছে সঠিক বলে ফেলছে, এ কথাগুলো সঠিক নয়। আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি এই জাল বর্ণনাটা দুনিয়াতে ছড়াইয়া দিছে, আর এটা আমাদের মাহফিলগুলোতে হয়তো অনেকে অজান্তে বলে ফেলেছে, আর আপনারাও অজান্তে কেঁদে ফেলেছেন। এটা বললে কিন্তু সুন্দরও লাগে যদি বলি আর কি। আমি যখন সুর দিয়ে ওইটা বলি না, পুরো মিছা কথাটা, আপনারা বলবেন আহ 1 লাখ দিয়ে দিলাম নেন, এরকম। ওই যে মাহফিলে দেখবেন দান করে না, এর আগে একটা ওয়াজ করতে হয়, আপনাকে মন নরম করতে হয়, পরে কি করেন, আমি 1 লাখ। কিন্তু সে মন নরম করলো কি মিছা কথা বললে না সঠিক কথা বললে, এটা কিন্তু কোনো বিষয় না। তো যাই হোক, আমি বলছি না নাউজুবিল্লাহ যারা মন নরম করে তারা মিথ্যা বলে, এটা আমি কোনোদিন অভিযোগ দিচ্ছি না। বাকি অসতর্কতা বশত এই ঘটনাগুলো বলা হয় যে মালাকুল মাউত আসলেন, গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে এসে বললেন আমি কি আসবো আপনার কাছে, এগুলো অনুমতি চাইছেন, পুরো টোটালটা জাল বর্ণনা। কি কথা বুঝে আসছে? এটা সঠিক হয়েছে যেটা বললাম, বুখারীর বর্ণনা 4449, 4449 নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর তাকে কবরে রাখছে, রাখার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সাথে কথা বলছে। হ্যাঁ, কবরে বলছে, কবর তোমার মাঝে কাকে রেখে গেলাম তুমি কি জানো? কবর জবাব দেয় না। হযরত আলীর স্ত্রীকে রেখে গেলাম। তুমি জানো কাকে রেখে গেলাম? হাসান হুসাইনের মাকে রেখে গেলাম। এরকম কি শুনছেন? কান্দেন, একটু কান্দেন। ভিত্তিহীন বর্ণনা। বলেন কি বর্ণনা? কি দরকার আছে সাহাবী কবর এই কথা বলা, বলেন? হ্যাঁ, যে কবর তুমি কি জানো কাকে রেখে গেলাম? কবর জবাব দেয় না। আলীর স্ত্রীকে রেখে গেলাম, কবর জবাব দেয় না। কবর জানো কাকে রেখে গেলাম? হাসান হুসাইনের মাকে রেখে গেলাম, কবর জবাব দেয় না। ভিত্তিহীন বর্ণনা। কবর জানো তোমার মাঝে কাকে রেখে গেলাম? আল্লাহ রসুলের কন্যাকে রেখে গেলাম, কবর জবাব দেয় না। শেষে নাকি কবর বলছে, জবাব দিয়ে দিছে কবর শেষে সাহাবীর সাথে। সাহাবীর কি দরকার আছে কবর এটা জিজ্ঞাসা করা, আর কবর জবাব এটা কি বলা দরকার? নবী তো হাদিসের মধ্যে বলে দিয়েছে মৃত্যুর পর কি হবে। সহিহ বুখারী 2753 নম্বর হাদিসে বলছে, 2753 নম্বর হাদিসে নবীজি তার মেয়েকে বলছে, ফাতেমা আনকিজি নাফসাকি মিনান নার, নিজেকে আগুন থেকে বাঁচাও। লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি বাবা হিসাবে তোমার যে কোনো কাজে আসব, আল্লাহর আযাবের মোকাবেলায় তোমার কোনো উপকার করতে পারবো না। আমলনামা থাকলে তখন ভিন্ন বিষয় হবে, কিন্তু নিজের আমল দিয়ে নিজে আগুন থেকে বাঁচাও। নবী তার মেয়ে ফাতেমাকে বলছে। তাহলে ভাই কি শিখলাম? এই যে বর্ণনাটা বলা হয় যে কবরের সাথে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, এই বর্ণনা ভিত্তিহীন। বলেন কি বর্ণনা? সঠিক কোনটা? বুখারীতে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, হযরত আলী মানে তার স্বামী নিজে জানাজা পড়িয়েছেন, তিনি গিয়ে দাফন করেছেন। বাস, সঠিক বর্ণনা। কেন আমাদের এরকম ভুল বর্ণনা শুনে শুনে বলতে হবে আর কাঁদতে হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে বলেন তো, কবরের সাথে কথোপকথন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা কি সঠিক না ভিত্তিহীন? আচ্ছা, নবীজির কাছে মালাকুল মাউত আসছে গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে, সঠিক নাকি জাল? জাল, ভিত্তিহীন না, এটা সঠিক না। হ্যাঁ, গ্রাম্য ব্যক্তির রূপ ধরে আসছে, আইসা বলছে আমি আসবো আপনার কাছে এরকম। আচ্ছা, এই ব্যাপারে আরেকটা সঠিক বর্ণনা আছে। মুসা নবীর কাছে মালাকুল মাউত আসছে, একটা থাপ্পড় মারছে মুসা নবী, শুনছেন কিনা? এটা সঠিক, এটা বুখারীতে আছে। আপনারাও এক টেনশনে আছেন যে হুজুর কেমনে বুঝবো কোনটা সঠিক কোনটা বেশি, কেমনে বুঝবেন? মানে এই জন্য হুজুর করে কথা শুনতে হবে বেশি বেশি, এটাই আপনি নির্ণয় করতে হবে, আপনি এটা বুঝতে হবে, এটাই আপনি বাস গ্রহণ করতে হবে। আর আমি তো এই মিশন নিয়ে নামছি, দোয়া করেন যেন এই মিশন সাকসেস হয়। বুঝলেন, এটা কঠিন এক মিশন যে জাল ভেজাল ইত্যাদি এগুলার পরিবর্তে কোরআন সুন্নাহ শুধু আপনাদের মাঝে প্রতিষ্ঠিত করা অনেক কঠিন কাজ। না আমারও বলে হ্যাঁ হ্যাঁ আইসে আমগো অতীতের এগুলা ইয়া করতেন না, অতীতের ভুল আমার আব্বা করলেও ভুল, সেটার বিরুদ্ধে আমি বলবো।